আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি হাইওয়ে, ঢাকা মাওয়া হাইওয়ে। আমি এখন বসে আছি বাসের একদম সামনের সিটে। এই যে রাস্তা, এখন কিন্তু আর আগের সেই এক লেনের রাস্তা নেই, এখন কিন্তু বিশাল রাস্তা বানানো হয়েছে। আগে ছিল অনেক ভাঙাচুরা রাস্তা, তারপর আপনার রাস্তায় অনেক জ্যাম পড়তো, কিন্তু এখন সুন্দর শান্তিতেই গাড়ি চালানো যায়, শান্তিতেই একদম খুব তাড়াতাড়ি যাওয়া যায়। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ঠিক নয় দশ বছর আগের ছবি, যখন আপনার এই কাজ হয়নি তার আগের ছবি। এগুলো দুই হাজার পনেরো কিংবা ষোলো সালের ছবি। তো দেখতেই পাচ্ছেন রাস্তা কতটা উন্নত হয়ে গেছে আগের চাইতে। এই হাইওয়েতে একটা অন্যরকম শান্তি আছে। ডান দিকে ধান ক্ষেত, বাম পাশে নদীর সাঁতার, সবকিছু যেন ছবির মতো। মনে হয় জীবন একটু থেমে গেছে, শুধু প্রকৃতি কথা বলছে। রাস্তার বাম দিক দিয়েই আছে ট্রেনের লাইন, যার মাধ্যমে দক্ষিণাঞ্চলের সাথে এই প্রথমবারের মতো ট্রেনের সম্পর্ক হয়েছে। যদিও এখনো শুধুমাত্র ফরিদপুর পর্যন্তই যাওয়া যায় ট্রেনে, বরিশাল পর্যন্ত এখনো কাজ হয়নি। জীবনও আসলে এক ধরনের রাস্তা, যেখানে বাঁক আসে, স্পিড ব্রেকার থাকে, কিন্তু থেমে গেলে চলবে না। সামনে যত বাধাই আসুক চলতেই হবে। এই হাইওয়ের মতোই আমাদের জীবনেও অনেক আলো আসবে, যদি আমরা চালিয়ে যাই আমাদের গাড়ি, যদি আমরা সঠিকভাবে আমাদের গাড়ি গন্তব্য অনুযায়ী চালিয়ে যেতে পারি। এই মাওয়া, এই পদ্মা নদীতে কিন্তু অনেকেই আসে, অনেক দূর থেকে আসে ইলিশ, পদ্মার ইলিশ ভাজা খেতে। ঢাকা থেকে মাত্র বিশ তিরিশ মিনিটে আসা সম্ভব। এখন বর্তমানে আপনারা বিশ তিরিশ মিনিটে ঢাকা থেকে আসতে পারবেন, কারণ বর্তমানে রাস্তা অনেক ভালো, অনেক উন্নত। এছাড়াও আপনারা চাইলে ট্রেনে আসতে পারেন। ট্রেনে ভাড়া নিবে মাত্র পাঁচচল্লিশ টাকা ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। আর ট্রেনে আসলে একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে।
এখানে যে আপনারা নদীটা দেখতে পাচ্ছেন এটা হলো ধলেশ্বরী নদী। তো এইখানে আপনার অনেক আগে কিন্তু ফেরি চলাচল করতো। এই যে আমরা এসে পড়ছি টোল প্লাজায়। আপনারা কারা কারা এই রাস্তা দিয়ে জার্নি করেছেন? যদি এই রাস্তা দিয়ে জার্নি করে থাকেন অবশ্যই কমেন্টে জানান, আপনাদের গল্প শুনতে চাই। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চারপাশে আছে সুন্দর সুন্দর জিনিস, একটু সময় নিয়ে বেরিয়ে পড়লে জীবনটা সহজ হয়ে যায়। দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ঘুরে বেড়াও মন খুলে। এখন কিন্তু ঢাকার মধ্যে এসে পড়লাম। এই বামে হলো গুলিস্তান, সোজা হলো আপনার যাত্রাবাড়ি। তো যেহেতু গুলিস্তানের গাড়ি, তো আমি এই গাড়িটা গুলিস্তানের দিকেই যাবে। তো খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসলাম, বেশি একটা সময় লাগেনি। তো আপনারা চাইলেও সময় করে একদিন বেরিয়ে পড়ুন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।